নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করছি কচুরি দিয়ে। এটা হচ্ছে বেথুয়ার ফেমাস কচুরি, এটা বলে বোবার কচুরি। আসলে যিনি বিক্রেতা তিনি কথা বলতে পারে না, সেজন্য এই কচুরির নাম হচ্ছে বোবার কচুরি। তো তোমরা বেথুয়ার যারা যারা দেখো ভিডিও, কে কে খাও বোবার কচুরি অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি এখন আছি, তোমাদের বলবো না কোথায়, তোমাদেরকে জাস্ট দেখাই কোন জায়গাটায় আছি আমি। এই দেখো আমি কোথায় আছি, কোথায় আছি দেখো শুধু। এই যে আমার কোন অবধি জল দেখো। আর এটা হচ্ছে গঙ্গা, আমাদের পাটুলি গঙ্গা। এটা হচ্ছে ঝাউডাঙ্গার রাস্তা, তার জন্য এখানে জলটা কম। আর এদিকটা মাঠ, আর একটু এপাশেও খাদ এপাশেও খাদ, মানে গেলেই শেষ। দারুণ লাগছে, দারুণ লাগছে। এই কচুরিপানাটা এদিকে আসছে, কচুরিপানাটার জন্য আমাকে এগিয়ে আসতে হলো। আর কি বলবো, দারুণ লাগছে। এরপরে আমি নামবো স্নান করতে, ভাবছি স্নানটা করেই নি। যখন এসছি গঙ্গায়, এত সুন্দর অপরচুনিটি পেয়েছি, তখন করেই নি। আর একটু এগিয়ে যাই।
তোমাদের সকালে বলা হয়নি, সকালবেলা বুলটি পিসি ফোন করে বলল যে আমি গঙ্গা স্নান করতে যাব, তো নিয়ে যাওয়ার কেউ নেই, টুডুলকে পাঠিয়ে দে। সেই জন্য আবার ও গেছিলো, ওকে বলেছিল বুলটি পিসি যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য বাইকে করে, সেই জন্য ও আবার নিয়ে গেছিলো। গিয়ে তো দেখে অনেক জল হয়ে গেছে, আর নিজেও একটু স্নান করে নিচ্ছে। তো দেখো তোমরা ভিডিওটা।
হ্যাঁ, ডুবছে না, পিছনে ডুবছে না, পিছনে ডুবছে না।
হ্যাঁ, ডুববে না তো?
হ্যাঁ, তুই সাঁতার কাটতে পারিস?
হ্যাঁ
সাঁতার কাটতে পারিস?
না,
তাহলে আমরা কেউই পারি না সাঁতার কাটতে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
বেশ ভালোই হলো।
হ্যাঁ, পূর্ণি হয়ে গেল। সুবা সুবা।
চলো বন্ধ কর।
চলো।
মানে কি বলবো, আমাদের দুজনকে রেখে গেছিল, আর কত জল উঠে গেছে দেখলাম ভিডিওতে।
জল নেমে গেছে অনেকটা।
তো ভিডিওটা দেখে মনে হচ্ছিল আমরাও যাই, কিন্তু আমার সোনা তো ছোট, কি করে যাব। কিন্তু আমি
আজকে সোনা প্রথম বাজারে যাবে,
সোনা যাবে না, ওর বাবা বলেছে রেখে দেবো, যদি কান্না করে তাহলে নিয়ে যাব।
তাহলে একবারে নিয়ে যাই ভালো। কান্নাগুলোকে আবার রেডি করাতে হবে গরমের মধ্যে নিয়ে যাবে।
আমি রেডি করিয়ে রেখে যাবো, যে জামা প্যান্ট পরিয়ে রেখে যাবো, যদি কান্না করে তাহলে আমায় ফোন করবি।
আর দেখো এখানে কি রান্না হচ্ছে, বা অনেক কিছু। ও এখানে মেটে স্টমাক কি কষা কষা হবে নাকি আজকে? বাহ। আর এখানে চিকেন, যেহেতু ও বেশি স্টমাক মেটে পছন্দ করে না, তাই ওর জন্য চিকেন আনা হয়েছে। আর আমাদের জন্য গিলে মেটে। না, অনেকগুলো গিলে মেটে এনেছে, এত খাবে কি? কালকে তো সোমবার। বেশ ভালোই। আর ও ঘরে মেয়ে একা আছে, তাই আমি বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। আমি একটু টয়লেট করতে এসেছিলাম, সেই ফাঁকে আমাকে ভিডিও করতে দেওয়া হলো, তাই আমি একটু ভিডিও করে হেল্প করলাম। তো ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করো, আর তুমি মাঝে মধ্যে একটু দেখিও পারলে, ঠিক আছে?
এদিকে দেখো আমি পুরো ঘেমে জল হয়ে গেছি। আর এদিকে হচ্ছে মেটে কচকচি কষা, আর এদিকে চিকেন কষা হচ্ছে। তো সোনা ঘুমাচ্ছে বলে আমি এটা করতে পারছি, নাহলে অসম্ভব ব্যাপার ছিল। তো তাড়াতাড়ি করে নিই, আর করে টোরে কেমন হয়েছে জানি না, হবে জানি না, তার কারণ অনেক কিছু নেই হাতের কাছে, দেবো ভেবেছিলাম কিন্তু দিতে পারলাম না। যাই হোক, দেখা যাক কেমন হবে। তো তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হয়েছে। আর আজকে আমি কোথায় যাবো? আজকে যাবো আমার বাবার সাথে বাজারে যাবো, সোনাকে খাইয়ে দাইয়ে আবার যদি ঘুম পাড়াতে পারি ঘুম পাড়িয়ে যাবো, নাহলে ওর বাবার কাছে একটু রেখে যাবো। আর যদি কান্নাকাটি করে তাহলে ওর বাবা দিয়ে আসবে, নাহলে আমি চলে আসবো, যে কোনো একটা। তো এই হচ্ছে আমাদের প্ল্যান, দেখা যাক কতদূর সাকসিড হয়। তো চলো তাড়াতাড়ি এটা টেস্ট করে দেখি কেমন হয়েছে, দিয়ে তারপরে নামিয়ে রেখে যাই আমি ওই ঘরে। আমার সোনাকে অনেকক্ষণ ধরে দেখিনি, ভালো লাগছে না, মানে হ্যাঁ আধ ঘন্টার বেশি হয়ে গেল, আমার মনটা ছটফট ছটফট করে। স্নান করতে গিয়েই হোক যেখানেই হোক, ওর ঘুমাচ্ছে, ওর বাবাও আছে পাশে, তবুও যেন কেমন একটা লাগছে। তো তাড়াতাড়ি করি দিয়ে যাই। তো চলো। তো আমার এখানে হয়ে গেছে মেটে কচকচি রান্না আর চিকেন রান্না। তো তোমাদের একটু দেখিয়ে দিই, আর কড়াইতেই রেখে দেবো, রাতে খাওয়ার সময় একটু গরম করে নেবো। এখন যেহেতু 4টে বাজে, তো এখন নামিয়ে রাখলে ঠান্ডা হয়ে যাবে। তো রাতে এসে বাজার থেকে এসে গরম করে নেবো খাওয়ার আগে। তো তোমাদেরকেও দেখাই কেমন হয়েছে দেখতে। আর অনেক কিছু ছিল না বললাম তোমাদের, তো সেই জন্য অত ভালো হবে না, তবুও খাওয়া গেলেই হলো। তো যাই হোক, দেখো তোমরা।
এই যে এটা হচ্ছে মেটে কচকচি, একটু দই দিয়েছে, দইটা ফেটিয়ে নেওয়া হয়নি, এই জন্য এরকম হয়ে গেছে, কিন্তু খেতে বললো ভালোই হয়েছে, ওকে দিয়ে টেস্ট করালাম। আর এটা হচ্ছে চিকেন, চিকেন কষা। তো আমি এখন ওই ঘরে যাই, অনেকক্ষণ সোনার থেকে দূরে, হাত পাটা ধুয়ে নিই একটু, প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড ঘেমে গেছি, হাত পাটা ধুয়ে নিই, একটু জল খেয়ে নিই, একটু গাটা মুছে নিই, তারপর সোনার কাছে যাবো, তাহলে ওর কাছে ঘাম চলে যাবে আমার, এত ঘেমে গেছি। তো যাই হোক, তো চলো আবার বিকেলে বাবাদের সাথে যখন যাব তখন তোমাদেরকে দেখাবো। চলো টাটা।
এই দেখো আমার মেয়ে আজকে সাজু গুজু করে রেডি হয়ে গেছে। কেন বলো তো? কারণ আজকে আমার মা প্রথমবার বাইরে যাবে বাজারে।
Shopping করতে
আর এই মেয়ে তো কিছু বুঝতে পারছে না তো, কারণ মেয়ে তো এখনো হয়নি, ও জাস্ট দেখছে কি ব্যাপার, মাটা কি করছে, আমাকে ফেলে রেখে তাকিয়ে আছে। দেখো দেখো। আর এর থেকে বড় এক্সাইটেড যে হলো সে হচ্ছে এই এই ব্যক্তি।
আমি অনেকদিন পর বাইরে বেরোতাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ও বাইরে বেরোয় না, বাজারে যায়নি বহুদিন হয়ে গেল। ওই যে মাও চলে এসছে।
আমার মা ফোন করছে, এই তো না করে আমি যাচ্ছি, তাহলে দাঁড়াও, সোনাকে নিয়ে নামলাম।
তো ওরা যাবে এখন শপিং করতে, আমিও যাব একটু পরে। তো আমি গাড়িটা রাখতে যাবো দোকানে, তো তার জন্য ওদেরকে আগে পাঠিয়ে দিচ্ছি। টাটা মা, আমি আসছি একটু পরে। টাটা টাটা। আমার মা টাটা টাটা মা টাটা। চুম্পু চুম্পু কুঞ্চু কুঞ্চু। I love you Nichu Chunchu blue. চলো টাটা। চুঙ্কুলু ফাটা মুঞ্চু পাতা ঝিঞ্চি পুটো নাকের পুটু।
তো আমরা চলে এসেছি দোকানে, আর দোকানে এসে অনেক কিছু পছন্দ করছি, তার মধ্যে দেখাই কে কে এসেছে। বাবা, ও বাবা টাকা, তুমি কি নেবে, কি জামা নেবে বলো একটু।
তুমি কি নেবে বলো?
আর এই যে বাহ, ডিপ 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 করছে, যে মানির কোলে আছে। তো আমরা দেখে নিই শাড়ি টাড়ি, তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
এই শার্টটাই ভালো লাগবে, এরকম শার্টই পরবে, ভালো লাগবে।
দেখি লাইনটা ছাড়ো।
খুব খুশি।
এই কি কি নিলি?
সোনার জন্মদিন হলো।
সোনার জন্মদিন হলো করবি? সোনা তো ঘুমিয়ে কাট। চ বাড়ি চল এবার, অনেক Shopping করলি তো বাবা, পুরো সব শেষ করে দিলি, ওয়ালেট সব ফাঁকা করে দিলি তো। হ্যাঁ বাড়ি যাবি?
তো আমাদের Shopping কমপ্লিট, আর আমরা এখন বাড়ি চলে এসেছি। আর খুব খুব মানে মজা করলো, আমি যেমন মজা করছি আমার মেয়ে তেমন মজা করেছে। ও চারিদিকে এরম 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 করে তাকাচ্ছে, লোকজন দেখছে, লাইট দেখছে, কি যে আনন্দ পেয়েছে বলার কথা না। তো আবার হয়তো অনেকদিন বেরোতে পারবো না, আবার না ডাক্তার দেখাতে যাবো সেদিনকে বেরোবো। তো যাই হোক, খুব ভালো কাটলো দিনটা। আর এরপর হচ্ছে খাওয়া দাওয়া, তো পারলে ভিডিও করবো, না হলে ভিডিওটা এটুকুই। চলো আবার দেখা হচ্ছে পরে।
তো দেখো আমাদের রাত্রে খাবার চলে এসেছে। একদিকে আছে ঝাল ঝাল গিলে মেটে, আর একদিকে আছে ঝাল ঝাল চিকেন কষা। আর আজকে সুন্দর বানিয়েছে, খেয়ে দেখি কেমন।
সবাই দেখেছে, এবার খেয়ে দেখো সুন্দর কিনা।
তো খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।